একজন মানুষ কতবার প্রেমে পড়ে জানলে চোখ কপালে উঠবে। চলুন জেনে নেওয়া যাক।
বলা হয়ে থাকে ভালোবাসার কোনো নির্দিষ্ট সংজ্ঞা কিংবা নিয়ম নীতি নেই। ভালোবাসা এমন একটি অদৃশ্য ব্যাপার যা প্রতিটি মানুষের জীবনে কাঙ্ক্ষিত। ভালোবাসা নিয়ে গান, কবিতা, উপন্যাসেরও শেষ নেই এই পৃথিবীতে। চলুন তাহলে ভালোবাসা নিয়ে কিছু মজার তথ্য জানা যাক। জানেন একজন মানুষ ঠিক কতবার প্রেমে পড়তে পারে? আসুন জেনে নিই। বিভিন্ন গবেষণা এবং পরিসংখ্যানে দেখা গেছে যে প্রত্যেক ছেলে মানুষ বিয়ের আগে অন্তত সাতবার প্রেমে পড়েন এবং মেয়েরা পড়েন চারবার। বারবার প্রেমে পড়াকে অনেকে মনে করেন ভাগ্যের কারণে হয়, এটি ঠিক নয়। তারা নিজেরাই বেছে নেন আরেকটি প্রেমকে। যারা নতুন নতুন প্রেমে পড়ে তাদের দেহে সেরেটোনিন নামক এক প্রকার হরমোন উৎপন্ন হওয়া কমে যায়। সেরেটোনিন আমাদের মন খুশি রাখার জন্য দায়ী একটি হরমোন, যার ফলে মন কিছুটা উদাস থাকে বা বিষণ্ণতায় ভোগে। জানেন কি ছেলেদের আগ্রহ কোন মেয়েদের প্রতি বেশি থাকে? জরিপে দেখা যায় ছেলেরা সেই সব মেয়েদের প্রতি বেশি আগ্রহী যারা সুন্দর করে হাসতে জানে। প্রকৃত প্রেমিক চিনতে অনেক মেয়েরাই ভুল করে থাকেন। এক গবেষণায় গবেষণায় দেখা গিয়েছে যারা প্রকৃত প্রেমিক তারা চুম্বন করার সময় ডান গাল থেকে চুম্বন শুরু করেন। হেলথ এক্সপার্টদের মতে যে স্বামী স্ত্রী তার সঙ্গীকে প্রতিদিন সকালে চুম্বন করেন সে অন্যদের চেয়ে পাঁচ বছর বেশি বাঁচেন।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।